আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আজকে আমরা জানব সূরা ফাতিহাকে কেন কুরআনের মা বলা হয় এবং সূরা ফাতিহাকে সবচেয়ে বড় দোয়া কেন বলা হয় এবং সূরা ফাতিহা পড়ার শেষে আমাদেরকে কেন আমিন বলতেই হবে সেটা জানা না। তো চলুন জেনে নেওয়া যাক। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু শব্দের অর্থ হলো দুইটা, একটা হলো সকল প্রশংসা আর একটা হলো সকল শুকুর। সকল প্রশংসা সকল শুকুর লিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা সকল শুকুর জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি সকলের প্রতি দয়াবান পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি পুরা হিসাবের দিনের মালিক। মালিক ইয়াউমিদ্দিন এটার অর্থ হলো যিনি হিসাবের দিনের মালিক। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসা দিয়ে শুরু করছেন এবং তিনি কে সেইটা বিস্তারিত বলছেন যে আমি কে সেইটা, ঠিক আছে। আমি হইলাম কি কিয়ামতের দিনে মালিক, জগৎ সমূহের প্রতিপালক, আমার শুকরিয়া তোমরা আদায় করবা, এইরকমের একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত দিয়েছে। তো তারপরে কি বলছে? তারপরে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এইখানে যদি আপনি দেখেন যে আরবিক শব্দর ভিতরে একটা আছে ফেয়াল, ফেয়াল মানে ভার্ব, ক্রিয়া। সেখানে নাবুদু এইটা হলো ফেয়াল, এইখানে নাবুদু কা হওয়া দরকার। তো এই কারে আলাদা নেছে, কার অর্থ ই আপনি, এই কারে আলাদা নেইয়া ইয়া কা বলছে, মাইনি এইখানে বুঝাইছে স্পেশাল। যখন কারে আলাদা নেছে মানে স্পেশাল বোঝানো হয়েছে। স্পেশাল মাইনি কি শুধু, স্পেশাল যখন বসবে তখন শুধু হবে। কে এখানে অর্থ হবে এইটা কি ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু মানে আমরা শুধু আপনার ইবাদত করি, এখানে শুধু আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। মানে শুধু কেন বলা হয়েছে এখানে? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে কা শব্দটা আপনি এখানে স্পেশাল নেওয়া হয়েছে। আমরা সাহায্য কার কাছে চাবো? শুধু আল্লাহর কাছে চাবো। আমরা কার ইবাদত করি? শুধু আল্লাহর ইবাদত করি। তো এখানে এইটাই বলা হয়েছে যে শুধু আপনার, তার ছাড়া কেউ না। এখানে শুধু শব্দটা বলছে কি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু আপনার ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। তো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা রাস্তা দেখান। সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, তাদের রাস্তা দেখাইবেন যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন, রহমত করেছেন, তাদের রাস্তা। গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন, যাদের উপরে, তাদের রাস্তা না, যাদের উপরে আপনি কি, যারা জুলুম করেছে, জলম মানে জুলুম করছে, এবং গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন, ঠিক আছে, জলিন, আর যারা পথভ্রষ্ট হয়েছে তাদের রাস্তাও না, ঠিক আছে। তো এই জন্য আমিন লাস্টে বলতে হয়। এইটা একটা দোয়া যে আমরা এখানে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করছি।